Hey, what's up? Welcome to another vlog. তো আজকে আমরা যাচ্ছি, এই আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমরা যাবো।
এই, কি হইছে? এটা কি হইছে?
কি বলে, এই যে কি নাম যেন বলে।
কি নাম?
আসলে আমি এই সম্পর্কে ধারণা নেই।
কি বলে?
বলে যে জনি সিন্স নাকি কি বলে?
জগদীশ দা, আজকে যামু, আপনার মানে ফিলিংসটা কইনতে, মানে কেমন লাগতেছে?
ভালো, ভালো, ভালো।
<laughs>
ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, ওই, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো বকুল ফুল।
বিয়েটা আসলে আমার কাছে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি যে বিয়ে করতেছি, আমার কাছে মনে হইতেছে না, মনে হয় যে আমার কাছে একটা উৎসব, যে সবাই আসতেছে, বন্ধু বান্ধব আসতেছে, আমার অফিসের যে সিনিয়র স্টাফরা, বড় ভাই জামাই আসতেছে, আসলে খুব ভালো লাগতেছে। আর আসলে বিয়েটা একটা উৎসব, সবার একটা যুগল মিলন যেটাকে বলে, হ্যাঁ। আমিও চাইবো যারা যারা আছে আমার স্টাফের মধ্যে সবার যাতে তাড়াতাড়ি শীঘ্রই এই যুগল মিলনটা হয়ে যাক, আমি এটাই প্রার্থনা করছি। স্পেশালি আমার বন্ধু, স্পেশালি আমার বন্ধু তপু, অতি শীঘ্রই যাতে হয়ে যায়।
As a friend, তোমার কোনো সাজেশন আছে কিনা?
গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার বাদে ও তার একটা পেশা আছে, সে
আমার কিছু বলতে দাও।
He is the doctor.
Wait, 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 wait. এমন কিছু বলো না, যেটা দেওয়া জানা বোঝা না।
না, ঠিক আছে।
হ্যাঁ।
আমি আসলে প্রথমে আসলে মানে নিজের ভাগ্যবান মনে করতেছি, কারণ আমার বন্ধু আসলে তার যে উইকেটটা পতন হয়েছে, হ্যাঁ, অনেক দিন ধরে হবে হবে বলেও তার উইকেটটা হয়নি, কিন্তু আগামী দু একদিনের ভিতরে তার উইকেট পতন হয়েছে। আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি। আমার বন্ধুর যে দাম্পত্য জীবনটা অনেক সুখের হোক, আগামী এক বছরের ভিতরে তার একটা পুত্র সন্তান হোক, আমি এই কামনা করছি, এই আশীর্বাদ দিচ্ছি। আর আসলে সবাই মিলে খুব মানে খুব
আনন্দ।
মানে জাস্ট ওয়াও, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ আমার বন্ধু তপুকে।
তুমি কিছু বলবা?
আমার অফিসের সকল স্টাফ।
আসলে আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমাদের স্টাফদের একটা বিয়ে হোক, আমরা সবাই মজা করি, একসাথে থাকি। তো আজকে আমাদের আশা পূরণ হলো, আসলাম, সুন্দর হলো, অনেক মজা হলো। তো আর দোয়া করি আমার বন্ধুর দাম্পত্য জীবন সুখর হোক, দোয়া শুভকামনা।
ধন্যবাদ অনেক।
জগদীশ দা, এই যে সিনিয়র,
দাদা, আসেন, আসেন।
কিছু উপদেশ বিবাহিত জীবন, তারপর তার জন্য কিছু উপদেশ।
বিবাহিত জীবনে
মানে হ্যাঁ।
সুখী হোক, শান্তিতে থাকুক। এটাই আমাদের উপদেশ।
কোনো উপদেশ আছে কিনা তার মধ্যে?
আশীর্বাদ দেন, মাথার দুইটা। এদিকে তাকাও।
দাদা, দাদা, আসতেছে।
আচ্ছা।
আসতেছে, একটু সময়
এদিকে, এদিকে। তাকাও, তাকাও।